হিলি ব্লকের জামালপুর গ্রাম পঞ্চায়েতের সিদাই সংসদের বাহাদুর গ্রামে যান বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী। সেখানে গিয়ে তিনি বাসিন্দাদের সাথে কথা বলেন, তাদের অভিযোগ শোনেন এবং বাসিন্দাদের কাছে তাদের সমস্যার কথা শুনলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী মহাশয়। তিনি জানান, এলাকায় বড় সমস্যা, বাসিন্দাদের কোনো পাট্টা নেই। তার উত্তরে তিনি বাসিন্দাদের জানান, এ সামান্য বিষয়, এ বিষয়ে গ্রামবাসীদের যথাসাধ্য সহযোগিতা করবেন, আশ্বস্ত করবেন বলে আসেন। এছাড়া এলাকায় রাস্তার একটা সমস্যা আছে, তাও অতি শীঘ্র ব্যবস্থা করে দেবেন বলে জানান তিনি।
বলুন।
এই বাহাদুরপুর গ্রামে এসেছি সিতাইয়ের কাছে। এখানে যেটা দেখলাম, এখানের একটা তো খুব অসুবিধা হচ্ছে রাস্তা নেই। তাছাড়া একটা মৌলিক সমস্যা দেখছি, সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে এই মানুষগুলো এখানে বসবাস করছে, তেমন তো প্রায় পঞ্চাশ বছরের ওপর হলো, কিন্তু এদের পাট্টাও নেই। তো এখন আমি যেটা বললাম যে আমাদের দলের যারা কার্যকর্তা রয়েছেন এখানে, তাদের বললাম যে আমিও সহযোগিতা করব, এরা যাতে পাট্টাটা পায়, তাতে ওদের সিকিওর হবে, নিরাপদ হবেন ওদের মালিকানাটা, সেটা করতে হবে। তাছাড়া রাস্তার দেখি আমি পঞ্চায়েত সমিতি বিডিও এদের বলে যদি করাতে পারি খুব ভালো হবে, কারণ রাস্তা না হলে তো আমার তো আতঙ্ক হচ্ছে যে বর্ষাকালে কি অবস্থা হয়।
খুব কাদা হয়।
আচ্ছা, তো সেইটাই করলাম, খুব ভাল লাগলো এখানে ঘুরতে।
আর এই মাঠের ধান সম্পূর্ণ এই রাস্তা দিয়ে আরও অসুবিধা।
নমস্কার।